আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে চলে এসেছি গ্রামের বিয়ে বাড়ি থেকে। ঈদের পর গ্রামের বাড়িতে বিয়ে থাকবে না, এটা হতেই পারে না। তো আমরা আজকে এসেছি রায়নের দাদুর নাতির বিয়েতে, আমাদের ভাগ্নের বিয়েতে। তো রায়নের বাবার কাজিনের ছেলের বিয়ে। তো বিয়েটা হচ্ছে মূলত ঈদের একদম 3 দিন পর। যেহেতু আমরা গ্রামে ছিলাম তাই আমরাও অ্যাটেন্ড করেছি বিয়েতে। আসলে বিয়েতে অ্যাটেন্ড করব বলেই আমরা 3-4 দিন বেশি থেকেছি বাসায়। অনেক দিন গ্রামের বিয়ে খাওয়া হয় না, 2 মাস হয়ে গেছে। কারণ কিছুদিন আগে তো মৃত্তিকার বিয়েই ছিল। তো মৃত্তিকার বিয়ের ব্লগ এখনও যদিও আমি আপলোড করি নাই, হিমিলের বিয়ের ব্লগটা আগে আসবে, তারপর মৃত্তিকার বিয়ের ভিডিও আপনারা দেখতে পারবেন। কারণ মৃত্তিকার বিয়েতে অনেক ভিডিওস আছে যেগুলো আমার এডিট করতে অনেক টাইম লেগে গেছে আসলে, যদিও সব কিছু এডিট করা হয়ে গেছে। তো যাই হোক, এই বিয়ে বাড়ির কথা বলি। তো এখানে খুব ছোট্ট একটা আয়োজন ছিল বিয়ের। এখানে ঘরোয়াভাবেই সব কিছুই হচ্ছে আসলে। তারপরও ছোটোখাটো একটা হলুদের আয়োজন হবে। তো ছেলের বাসা থেকে মেয়ের বাসায় যাওয়া হবে একটু পরেই। সব কিছু এখানে প্রিপারেশন করে রাখা হয়েছে। যতক্ষণ থাকি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। রায়ান এদিকে একটু বাইরে থেকে ভিডিও করে এসেছে। যা গরম পড়েছে এবার দোহারে, কি বলবো। এই যে আমরা একটু মা ছেলেরা মিলে বাইরে আসছি, যাই একটু স্টেজে বসে দু একটা ছবি টবি তুলি। সবাই গল্প টল্প করতেছে, রেডি হচ্ছে। আমরা আসলে একটু আগেই চলে এসেছিলাম। তো রায়ানের দাদু আসলে আমাদের রেখে চলে গেছে। আমরা এখন আবার মেয়েকে হলুদ দিতে যাব, তাই আমাদের রেখে গেছে। রায়ানের দাদা বাসায় একা ছিল সেজন্যে। আর এই যে জায়ান আমার পিছনে লেজের মতো লেগেই থাকে। ওর বাবা থাকলে অবশ্য এটা হতো না, ওর বাবা এখানে নেই বিধায় ও আমার সাথে একদম ঘেসে ঘেসে থাকে। আমাকে একটা ছবিও একা একা তুলতে দেয় নাই, তাই রায়ান একটু ভিডিওই করে দিয়েছে। কি আর করার আছে বলেন। এই যে আমরা সবাই এখন বের হব আর কি হলুদে যাওয়ার জন্য। আর এই সময় ছেলের ছোট মামি এসে হাজির হয়েছে। তো ছোট মামির কাছ থেকে সবাই বকশিস আদায় করতেছিল, তো রায়ান সেটাই একটু ভিডিও করেছিল।
যাই হোক, এখন সবাই মিলে আমরা বের হব। এই তো সব ডালা ঠালা নিয়ে একদম সবাই রেডি। খুব বেশি মানুষ যাচ্ছে না হলুদে, সর্বোচ্চ মনে হয় 15 থেকে 20 জনের মতো গিয়েছিলাম আমরা। তো ভালোই লেগেছে আসলে, গ্রামের বিয়েতে এমনিই মজা হয়। যদিও রাত হয়ে গিয়েছিল আসলে, সন্ধ্যার আগে আগে বের হতে পারলে ভালো হতো, বাট সব কিছু রেডি করতে করতে একটু টাইম লেগে যায় আসলে, বুঝতেই পারেন গ্রামের বিয়ে কত ঝামেলা থাকে। কথা বলতে বলতে আমরা আসলে চলে এসেছি কনের বাসায়। তো কনের বাসায় সবাই আমাদের রিসিভ করার জন্য দাঁড়িয়েছে। আমরা এখন এখান দিয়ে ঢুকবো। আসলে আয়োজনটা অনেক ছোট ছিল বিয়ের, তো কনের বাসায়ও ছোট আয়োজন, বরের বাসায়ও ছোট আয়োজন। তারপরও আমাদের গেট ধরেছে, আমাদের খুব সুন্দর একটা পাউচ দিয়েছে, ছেলেদের জন্য আলাদা পাউচ, মেয়েদের জন্য আলাদা পাউচ। তো দুই পাশে লোকজন দাঁড়িয়েছিল আমাদের বরণ করে নেয়ার জন্য। আর আমরা এই যে খুব সুন্দর একটা লাইটিংয়ের নিচ দিয়ে যাচ্ছি কনের বাসায়। লাইটিংটা অনেক সুন্দর করে করেছিল কনের বাসাতে, আমাদের অনেক সুন্দর লেগেছে যেতে। একদম লাল নীল লাইটের নিচ দিয়ে যেতে ভালোই লাগতেছিল, কিন্তু পরিবেশটাও অনেক সুন্দর ছিল, বাট প্রচণ্ড গরম ছিল। এবার দোহারে প্রচুর গরম পড়েছে, মারাত্মক লেভেলের গরম। কনের বাসার হলুদের স্টেজটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, ফুল টুল দিয়ে একদম কালারফুল অবস্থা। আর কনের জন্য যেসব লজিমা নিয়ে আসা হয়েছে এগুলো এখন স্টেজে উঠিয়ে রাখা হচ্ছে। ওই বাসার লোকজন আসলে দেন ওনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আর এই যে স্টেজটা দেখেন খুব সুন্দর লাগতেছিল, কিন্তু ওই বাসার লোকজনও চলে আসছে এগুলা বুঝে নেওয়ার জন্য। তো লজিমাগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছিল। আপনাদের এলাকায় কি বলে কনের জন্য যেসব গিফট নিয়ে আসা হয় সেগুলোকে? আমাদের এলাকায় কিন্তু লজিমা বলে থাকে এগুলাকে। যাই হোক, সব গুছিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু খাবার সার্ভ করা হয়েছিল। আমাদের এখানে দিয়েছিল চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা বেশ ভালো হয়েছিল, আমার দুই ছেলে অনেক পছন্দ করেছে, কারণ ঝাল ছিল না। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে কনের স্টেজে আসতে একটু দেরি হচ্ছিল, এই ফাঁকে আমার ছোট ছেলে 4 বছর বয়স যার, সে আমাদেরকে ভিডিও করে দিয়েছে। না করেছিলাম, বাট সে শুনবে না, সে ভিডিও করবেই। আর এই তো কথা বলতে বলতে আমাদের সুন্দরী বধূ চলে আসছে, আমাদের ভাগ্নে বউ। মাশাআল্লাহ অনেক প্রিটি লাগতেছিল ওকে। খুব সুন্দর করে সে সেজে গুজে এসেছে, স্টেজে এসে বসেছে। এখন সবাই নতুন বউকে হলুদ দিবে, মিষ্টি খাওয়াবে, কেক খাওয়াবে, সব রিচুয়ালসগুলো করা হবে। আসলে রিচুয়ালস কিছু না, এভাবেই হয়ে থাকে গ্রামের বাড়িতে। তো বউ এখানে বসেছে, আগে বউয়ের বাসার লোকজন এসে একটু হলুদ দেয়, তারপর হচ্ছে ছেলে পক্ষের লোকজন দেয়। তো বউয়ের বাসার লোকজন রেডি হচ্ছে, ওনারা আসবে।
সবাই রেডি হয়ে আসতে আসতে আমরা একটু কনের ভিডিও করে নিচ্ছিলাম, প্লাস ছবি টবিও তুলতেছিলাম, যেহেতু স্টেজ একদম ফাঁকা ছিল। যাই হোক, আমাদের একটু লেট হয়ে যাচ্ছিল কারণ জায়ান বাবু অনেক বিরক্ত করতেছে, তাই ভাবলাম কনের সাথে একটু পরিচয় হয়ে যাই, কারণ সবসময় এরকম স্টেজ ফাঁকা পাওয়া যায় না, কথা বলা যায় না। তো রায়ানকে একটু দাঁড় করিয়ে দিয়ে আমি ভিডিও করছিলাম, প্লাস ছবি টবি তুলতেছিলাম। আর কনেকে একটু মিষ্টি মুখ করালাম, যেহেতু হলুদ ছিল না স্টেজে তাই হলুদ দেওয়া হয় নাই। আর কনের বাসার লোকজন আগে হলুদ দেয়, সো বুঝতেই পারতেছেন। যাই হোক, বউটা কিন্তু অনেক লক্ষ্মী আর অনেক মিষ্টি ছিল, অনেক সুন্দর করে কথাবার্তা বলতেছিল। যেহেতু প্রথম পরিচয়, তারপর অনেক মিশুক ছিল। আমার আসলে অনেক ভালো লেগেছে ওর আন্তরিকতা, অনেক ভালো লেগেছে সত্যি বলতে। আর অনেক প্রিটি লাগতেছিল ওকে। ওর নামটা কিন্তু অনেক সুন্দর, গেস করতে পারবেন ওর নামটা কি? ওর নাম হচ্ছে দেখা। আমি প্রথম শুনলাম কারোর নাম যে দেখা হতে পারে। আমার কাছে ওর নামটাও মিষ্টি লেগেছে ওর মতোই, অনেক ভালো লেগেছে সব মিলিয়ে আসলে। কনের সাথে পরিচয় পর্ব শেষ করে একটু মিষ্টি মুখ করিয়ে আমি আর আসলে দেরি করি নাই। আমার বাচ্চাদের নিয়ে আমি বের হয়ে এসেছি, কারণ অনেক রাত হয়ে গেছে। ওদের নিয়ে আবার বাসায় ফিরতে হবে একা একা, কারণ ওর দাদু তো সন্ধ্যা হওয়ার আগেই চলে গেছে বাসায়। তো আমিও চলে আসছি এখন বাসায়। তো কনের বাসায় থেকে আমাদের যে পাউচটা দিয়েছিল বরণ করার সময়, রায়ান এটাকে খোলার জন্য একদম মরিয়া হয়ে গেছে, তাই পাউচ দুটো খোলা হয়েছে। তো পাউচ দুটার ভিতরে সেম জিনিসই ছিল, ছিল কফি, তারপরে বাদাম, তারপর ছিল চুইংগাম, আর খুব সুন্দর সুন্দর দুইটা নোট লেখা ছিল। পরবর্তী দিন আর বিয়ে বাসায় যাওয়া হয় নাই চলনে বউ আনার জন্য। তো এটা বৌভাতের দিন ছিল। কাকি আর ফুপু সকালে গিয়েছিল বিয়ে বাড়িতে, আমাদের জন্য বিয়ে বাড়ির খিচুড়ি নিয়ে আসছে। তো বিয়ে বাড়ির খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়, তাই আমাদের জন্য নিয়ে আসছে বক্সে করে। যেহেতু আমরা যাই নাই তাই আর কি। তো এখন দুপুর হয়ে গিয়েছিল, আমরা সবাই মিলে রেডি হয়ে চলে আসছি লাঞ্চ করার জন্য। বিয়ে বাড়িতে মজার মজার খাবার খাবো। এখন প্রায় 2টার মতো বাজে দুপুর। তো অলরেডি বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দু এক বৈঠক মেবি হয়ে গেছে। তো আমরা একটু লেট করেই আসছি, কারণ অনেক গরম লাগতেছিল ওই দিন, আর বেশিক্ষণ দাঁড়ায় থাকতে হয় নাই। তো আমরা বসার মতো জায়গা পেয়ে গিয়েছিলাম, আর খুবই ভালো একটা জায়গায় বসেছিলাম একদম ফ্যানের নিচে, অনেক আরামে খাবার দাবার খেতে পেরেছি। আর আমাদের জায়ান বাবু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন সে হাত দিয়েই খাওয়া শিখেছে। তো 2 দিন ধরে সে হাত দিয়েই খাবার খাওয়া ট্রাই করতেছে, তো তাকে এবার হাত দিয়েই খেতে দিয়েছি। তারপর ওয়েট করতেছিলাম বউ দেখার জন্য। বউ গেছে পার্লারে, এখনও সাজুগুজু শেষ করে সে বাসায় আসে নাই, তাই একটু বসে বসে ওয়েট করতেছিলাম।
ঘরের ভিতরে প্রচুর গরম আর বিয়ে বাড়িতে অনেক মানুষ, তাই বাইরে প্যান্ডেলের নিচে চেয়ার নিয়ে বসে আছি আর কি। আর রায়ান একটু আশেপাশে ভিডিও করতেছে, আমাদের সবাইকে ভিডিও করতেছিল, টাইম পাস আর কি। আর এই তো এরই মধ্যে বউ চলে আসছে। বউকে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। বউয়ের আজকের সাজটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক কিউট একটা মেয়ে, অনেক ভালো লাগতেছিল ওকে দেখতে। হলুদের দিন অনেক সুন্দর লেগেছে। বিয়ের দিন দেখা হয় নাই, কারণ ওই দিন তো আমরা আসি নাই। আর আজকে বৌভাতের শাড়ির কালারটাই মেয়েটাকে খুব সুন্দর মানিয়েছে, একদম খুবই কিউট লাগতেছে। গতানুগতিক লাল রং পরে নাই, খুবই ভালো লাগতেছিল আর কি। তো যাই হোক, আমাদের বিয়ে শাদী খাওয়া শেষ, আমরা তো বাসায় চলে আসছি। আজকে খুব সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন ছিল। আর আমাদের আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।